রহমান স্বাগত এবং অসংখ্য ধন্যবাদ যে আমাদের আমন্ত্রণে সারাদিয়া স্টুডিওতে আসলেন কেমন আছেন আপনি আমি ভালো আছি এবং আপনারা আমাকে এখানে আনার জন্য আমাকে আসতে বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ফজলু ভাই সরাসরি প্রশ্নেই চলে যাই ২৪ আগস্ট বিএনপি আপনাকে শোকস করে এবং সেই সময় দলীয় শৃঙ্খলা ভঙ্গের একটু অভিযোগ তুলেছিল যার জবাবও আপনি দিয়েছিলেন কিন্তু দলের একটা মনোপুত হয়নি সেই কারণে আপনার প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সব ধরনের পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছিল সেই তিন মাস এখনও শেষ হয়নি আপনার কিন্তু এর মাঝে আমরা দেখলাম যে আপনাকে নমিনেশন দেওয়া হয়েছে বিএনপির থেকে সেই পদ কি ফিরিয়ে দেওয়া হয়েছে নাকি এবং খালেদা জিয়ার উপদেষ্টা হিসাবে কি আপনাকে আবার পুনর্বহল করা হয়েছে নাকি কিছু জানেন নাকি এ ব্যাপারে আমি প্রথম বলতে চাই আমি বড় ষড়যন্ত্রের শিকার বাংলাদেশে আমি জামাত শিবির পরিচালিত বা স্বাধীনতা বিরোধী শক্তি পরিচালিত ইউটিউবের চক্রান্তের শিকার এখানে আমি যে কথাগুলোই বলবো ওইগুলো কাটসাট করে পরে উপস্থাপন করা হবে সুস্পষ্টভাবে আমার বক্তব্যগুলো যদি একদম বিস্তারিতভাবে বলে আমি যা বলছি তাই বলে যদি আমার কোনো দোষ প্রমাণ করতে পারে নিশ্চয়ই আমি এটা মেনে নিব আমি আজকে আপনাকে বলি ওইটা আমার পিছনের ব্যাপার ওই যে দল যেটা করেছে হয়তো বা দল মনে করেছে যে আমি একটা ভুল করেছি তারা একটা সাময়িকভাবে ভাবে একটা শাস্তি দিয়েছে আমার পদ সাসপেন্ড করেছে সদস্য পদ সাসপেন্ড করেছে তারপরে এখন যে কাজটা দল আমাকে করেছে যে পুরস্কারটা দিয়েছে এটা আমার জন্য ডাবল প্রমোশন দেওয়া হ্যাঁ আচ্ছা ডাবল প্রমোশন পদ কি পুনর্বহাল পদ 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 বিলুপ্ত হয়েছে কি হয় নাই কিছুই এটা তো বড় কথা না বড় কথা হলো পদ এখনো ফিরিয়া দেয়নি নিশ্চয়ই দিবে বা দিবে আচ্ছা আর এটা নাকি দলের সাথে বা নমিনেশন দেওয়ার আগে কি দলের হাই কমান্ডের সাথে আপনার কোনো কথা হয়েছে হাই কমান্ড আমাকে না ডাকলি আমি গেছি ও আমি এই কারণে হাই কমান্ডের প্রতি কৃতজ্ঞতা আমার শেষ নাই দেশনেত্রী বেগম খালেদা যে এবং জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রয় সেই কারণে তাদেরকে আমি অনেক বেশি কৃতজ্ঞতা জানাইতেছে আর ওইটা ইন কোর্স অফ টাইম রাজনীতি যখন করি আসবে যাবে আপনি এইটা জানেন কি না উনিশশো একাত্তর সনে কিন্তু একজন নেতা চায়না কমিউনিস্ট পার্টির মাউস তখন পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিমান মানুষ সেই সময় ত্যাং শে ও পিংকে দল থেকে এক্সপেল করছিল দুইবার কিন্তু সে ত্যাং শে পিং বারে বারে দলে ফিরে আসছে এবং পরবর্তী সময়ে সে ইতিহাসে সে কী ভূমিকা রাখছে ত্যাং সে ওপিং এটা আপনারা জানেন দলে একটা ঘটনা হয়েছে এটা এমন কোনো ব্যাপার না আচ্ছা ফসলু ভাই আপনার বিভিন্ন মন্তব্য নিয়ে যেটি বলছেন আপনি যাকে বলছেন যে ষড়যন্ত্রের শিকার হয়েছেন মানুষজন কেটে কেটে দিয়ে দেয় তো তেমন কিছু মন্তব্য নিয়ে বেশ অনেক দিন ধরে এক ধরনের তর্ক বিতর্ক হচ্ছে আমি সর্বশেষ আপনার ইন্টারভিউ করেছিলাম দুই সালে ইউ আর রায় এবং আগস্ট মাসে তখন আপনি আওয়ামী লীগের সরকার ছিল এবং তখন আওয়ামী লীগ সরকার ছিল আপনি আমার অন্য একটি শ্রোতে আপনি তখন বলেছিলেন সেই সময় আপনার সেই মন্তব্য নিয়ে অনেক বিতর্ক হয়েছিল আমি ভেবেছিলাম সরকার পরিবর্তন হবে তর্ক বিতর্ক হয়তো যাবে কিন্তু সেটি আপনার পিছু ছাড়লো না এই বছর থেকে দেখলাম জুলাই গণ নিয়ে আপনার একটি মন্তব্য নিয়ে দল যেটি আপনাকে ফোকস করেছে এবং দল মনে করেছে আমি আপনার দলের মন্তব্যটি পরিষ্কারভাবে দর্শকদের সুবিধার্থে একটু জানাতে চাই তারা বলছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের এবং ধরনের ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান এবং অমর্যাদা করছেন এবং তারপর আমি দেখলাম আপনার বাসার সামনে কারা জানি এক ধরনের বিক্ষোভ মিছিল করলো মবের মতন বলা যায় বিস্ত্রী ভাষায় গালাগালি সেখানে হলো আপনি তার পরের দিন একটি প্রেস কনফারেন্স করে জানালেন যে আপনি নিজের জীবন নিয়ে আশঙ্কা করছেন তবে এরপর আপনাকে নিয়ে বিতর্ক কিন্তু শেষ হলো না ডাকসু নির্বাচনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়কে আপনি যখন বললেন মাদ্রাসার সাথে তুলনা করলেন সেটা নিয়ে ডাকসু প্রতিবাদ জানালো তার পরবর্তীতে আপনার দল থেকে তো আপনাকে শোকস দেয়াই হয়েছিল এত যখন আলোচনা সমালোচনা আমি ভাবছিলাম যে হয়তো একটা সময় শেষ হবে শেখ হাসিনার রায়ের পরেই জাস্ট এক দুই দিন আগে দেখলাম আপনি যখন মন্তব্য করলেন যে যেই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছে সেটি বেআইনি সেটি নিয়েও দেখলাম আবার আলোচনা হচ্ছে তা আপনি যেই কথাগুলি বলেন যেগুলো আলোচনা সমালোচনা জন্ম দেয় তর্ক বিতর্কের জন্ম দেয় সেগুলো কি আপনি নিজের ব্যক্তিগত বিশ্বাস থেকে বলেন নাকি রাজনীতিবিদ মানে আপনি নিজেদের একজন ঝানু পলিটিশিয়ান আলোচনায় থাকবার জন্য বলেন যেভাবে এক জিনিস না আমি বলি একটা কথা এই কথাটা আমি বিধি সব বলি নাই বিএনপি নেতা হিসাবে বলি নাই কথাটি বলি আমি বাংলাদেশের আমি আটচল্লিশ বছর যাবত তোকালতি করি এর মধ্যে শেখ হাসিনা ট্রাইব্যুনাল নিয়ে যে মন্তব্যটা হ্যাঁ এর মধ্যে চৌচল্লিশ বছর যাবত আমি হাইকোর্টে কলতি করি এটা আমার অভিজ্ঞতা থেকে আমার আইনগত অভিজ্ঞতা থেকে কথাটা বলছি বাংলাদেশের মানুষ এটা বুঝতে কারণটা হল আপনি যদি ভুল প্রশ্নপত্রে উত্তর দেন প্রশ্নপত্রে যদি ভুল থাকে যত উত্তরই দেন অথবা আপনি লেখলেন একটা অঙ্ক করতে গিয়া সাত পাঁচ চোদ্দ তারপরে লেখলেন আট আর আট নয় নয় আঠারো সব ঠিক লেখলেন কিন্তু প্রথম কথাটাই আপনি লেখলেন সাত পাঁচ চোদ্দ আপনি যতই পরে ঠিক করেন কিন্তু ওই সাত পাঁচ চোদ্দো লেখলে পরে এই অঙ্কটা রিজাল্ট কোনো দিন মিলবে না এই বিচারটা হইছে একটা ট্রাইব্যুনালের মাধ্যমে এটা যদি স্বাধীনতা বিরোধীরা শুনে এদের মাথার মধ্যে যদি কোনো গিলু থেকে থাকে আমি সুস্পষ্টভাবে বলছি আমি একা শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাইট করছি এই ফাইটটা সমস্ত যারা আমার আজকে বকে সবাই মিললেও করে নাই আমি হাসিনা আমার কথাটা শুনে নেন আচ্ছা এই ফাইটটা এরা করে নাই আমি যত ফাইট করছি আমি শেখ হাসিনা এবং তার সরকারের অপকর্মের সমস্ত বিচার আমি কঠিনভাবে চাই এটাও বলে গেলাম কিন্তু সেই বিচারটা ভুল পথে হোক এটা আমি চাই এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল উনিশশো তেহত্তর সনে বিচার করতো জি যুদ্ধ অপরাধের বিচার করার জন্য যুদ্ধ অপরাধের বিচারের কথাটা কোত্থেকে আসছে উনিশশো একাত্তর সনে দেখুন রেসকোর্স ময়দানে পাকিস্তানের প্রধান সেনাপতি আবদুল্লাহ খান নিয়েজি সারেন্ডার করে কার কাছে যৌথ বাহিনীর কমান্ডার জগজিৎ সিং অরোরার কাছে লেফটেন্যান্ট জেনারেল যোগজিৎ সিং অরোরার কাছে যখন রিভলভারটা রাখে তার পায়ের কাছে এবং দস্তখত করে কাগজে সেই কাগজে কি লেখা ছিল সেই কাগজে লেখা ছিল এই যে এরা হলো ওয়ার ক্রিমিনাল এদের বিচার হবে পাকিস্তানের তিরানব্বই হাজার শূন্য এখানেই যদি শেষ হয়ে যায়ত আমার কথা ছিল না কিন্তু এখানে লেখা আছে তারপরে ওই ওয়ার ক্রিমিনালদের সহযোগী সংগঠন পূর্ব পাকিস্তান মুসলিম লীগ জামাত ইসলাম নেজামে ইসলাম আলবদর রাজাকার আলসামস শামস আপনি ওইটা পড়েন চুক্তিটা পড়েন তাদেরও বিচার হবে তাহলে ওই কন্ডিশনের ওই চুক্তির শক্তিতে তেহত্তরের অর্ডিন্যান্সের মাধ্যমে এটা যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে কিন্তু সেখানে তো মানবতাবিরোধী অপরাধ বিরোধী অপরাধ ছিল ওইটার সঙ্গে কিছুতেই বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুলি করছে মানুষ মরছে এই করছে অপরাধ করছে সব করছে ফাঁসি হবে সবই হবে কিন্তু একাত্তরের যুদ্ধ যে কোর্টে বা যে কারণে যে অবস্থায় বিচার হয়েছে এটা এখানে আমি মানি না এক আমি একজন মুক্তিযোদ্ধা কাজে যুদ্ধাপরাধী ওই একাত্তরের যুদ্ধাপরাধের চেয়ে মহাপাপী পৃথিবীতে আর কোনো দিন সৃষ্টি হবে দুই একাত্তরের যুদ্ধ হয়েছে পরস্পর গুলি হয়েছে দুই পক্ষে দুই পক্ষে গুলাগুলি ডিক্লেয়ার্ড ওয়ার দিস ওয়াজ নট এ যুদ্ধ না সেই কারণে আমি বলছি যে একাত্তরের যুদ্ধপ্রান্তি বিচারের যে ট্রাইব্যুনাল এইটার মধ্যে আজকে শেখ হাসিনা এবং তার যে যারা এই অপকর্ম করছে তাদের বিচার হবে না তাদের জন্য আরেকটা ট্রাইব্যুনাল হোক এবং আরও কঠিনভাবে বিচার হোক আচ্ছা পরিষ্কার আমার তো তারা কি বুঝতে পারছে এই কথাটা আমি বুঝতে পারতাম আচ্ছা বসে কিন্তু ফজল ভাই আমি জানার জন্য আপনার কাছে বুঝতে যাচ্ছিলাম শেখ হাসিনার যে অপরাধ সেগুলো কি মানবতা বিরোধী অপরাধ না কি শেখ হাসিনা যে অপরাধগুলি করেছে সেগুলো আমি আপনাকে সেই কথার উত্তর তো যাব না আমি জি 71 এর অপরাধের সঙ্গে 5 আগস্টের অপরাধ এক নয় এই ট্রাইব্যুনালটা শেখ হাসিনা ওইটা হলো দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ জাতির বিরুদ্ধে জাতির যুদ্ধ আর এটা হলো আমার অভ্যন্তরীণ রাষ্ট্র ক্ষমতার যুদ্ধ এই ট্রাইব্যুনালটা দুই হাজার দশের পঁচিশে মার্চ পুনর্গঠন করে গেছিলেন শেখ হাসিনা সেই সময় দুইবার সংশোধন হয়েছে এই বছর এইবারও এটা সতেরোই অক্টোবরে এই ট্রাইব্যুনালটা পুনর্গঠন করা হয় এবং চোদ্দোই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে এই ট্রাইব্যুনালের প্রথম অভিযোগ আসে এই ট্রাইব্যুনালের এরপর চারবার সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে দেশের ভিতরে যত অপরাধ আছে সেগুলোকেও আসলে এখানে বিচারের এখতিয়ারে নিয়ে আসা হয়েছে তো ওই প্রথম অভিযোগের পর তিনশো সাতানব্বই দিন পর রায় আসলো এই এতদিন আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেননি আমি প্রথম দিন থেকে বলছি কোর্ট আমি মানি না মিডিয়া জানতে পারে নি জানে জান মানে আমার ইউটিউব চ্যানেল আমি এই কোট মানি না এই কোটের আমি বিচার মানি না ইউটিউবে বলছি টকশোতে বলছি যদি না বলে থাকি এখন বললে আমার ভুল আমি মাপটামু চামু প্রতিদিন বলছি এই বিচার আমি এই কোটের বিচার আমি মানি না এটা আরেকটা কোট করতে হবে তাই বললেই করতে হবে অনেক তাই বললে করে কঠিন বিচার করতে হবে এই ব্যাপারে আমার কোনো আপত্তি আপনি এত পার করে ফেলবেন কিন্তু তো সংশোধন করা হয়েছে আমি যখন সংশোধন করে বলি পার্লামেন্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট পাস করলাম জনাব তারেক রহমান এবং খালেদেজের নেতৃত্বে আমরা তিনশো সিটের মধ্যে দুইশো নব্বই জন পাস করলাম পাশ করে বললাম এই দেশের নাম বাংলাদেশ থাকবে না এই সংশোধনটা কি হবে এটা কি গ্রহণযোগ্য এই সংশোধনটা তো গ্রহণযোগ্য না এই দেশের নাম বাংলাদেশ থাকবে না আমরা আপনারা যেটা যে রায় এসেছে তাকে সাধুবাদ জানিয়েছে তার মানে কি আপনার অবস্থানের দলের অবস্থান আবার বিপরীতমুখী হয়ে গেল শেখ হাসিনা যে রায়টা এসেছে তাকে আপনার দল সাধুবাদ জানিয়েছে বলেছে এই বিচার প্রতিষ্ঠিত হয়েছে এই রায়ের ব্যাপারে আমার কোনো কথা নাই আচ্ছা রায়ের ব্যাপারে আমার কত নাম শুধু বলছি রায়টা একদিন কিন্তু শুধু এই একটা কারণে পরিবর্তন হয়ে যাইতে পারে

যে এই যে কোর্টটা কনস্টিটিউট করা হয়েছে গঠন করা হয়েছে সঠিক ছিল না বেঠিক ছিল আমি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছি এবং এটা শুনানির পরে যদি হাইকোর্ট বলে যে না এই কোর্টটা ঠিক মতোভাবে গঠন করা হয়নি কোর্ট কিন্তু পুনর্গঠন হয়েছে আবার মানে সতেরোই অক্টোবর তো কোর্টটা পুনর্গঠন হয়েছে কোনটা এই আইসিটি হয়েছে আপনারা বলতেছেন হয়েছে আমি বলছি এটা

যদি বলে আমি কইতেছি বলবে আমি বল যদি বলে যে এই কোর্টটা সঠিক হয় না এবং এপিলের ডিভিশন যদি এটা এন্ডোর্স করে আচ্ছা তাইলে কি হবে যে কোর্টটা যদি ভুল হয় তার রায়টা সঠিক বুঝেছি আপনার সংকার জায়গাটা আমার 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 রায়ের ব্যাপারে কোনো কথা না আমার দল যে অভিমত জানাইছে রায়ের ব্যাপারে আমার দলের সাথে আমার মতের কোনো ডিফারেন্স নাই আচ্ছা আপনি কোর্টের গঠন প্রক্রিয়াটা আমি কোর্টের গঠন প্রক্রিয়াটা বলে যে এই কোর্টে বিচার হইতে পারে না এবং যারা এই কোর্টে বিচার করতেছে আমার ধারণা এদের মধ্যে একটা ভিতরে একটা কথা আছে আপনি এটা চিফ প্রসিকিউটরকে বলছেন শিবিরের কর্মী শিবিরের মানে কি শিবিরের কর্মী বলছে তো কম বলছেন প্রসিকিউশনের সবাই নাকি শিবিরের সব শিবিরের যদি একটা লোক বাইর করতে পারে যে ও শিবিরের না তাহলে আমি তো কইলামই সব আমি কিন্তু দেখাতে পারবো কারণ প্রসিকিউশনে আমারও ফ্রেন্ড আছে শিবির করেনি একজন দুইজন বোধ হয় থাকবে না যাই সেই তর্কে গেলাম না কিন্তু শিবিরের কর্মী হলেই বা সমস্যাটা কি কোনটা যদি তারা শিবিরের কর্মী হয় তারা তো আইনজীবী তার চেয়ে বড় সমস্যা হলো এই তাজুল সাহ জি যুদ্ধ অপরাধী কোর্ট আগে যেটা ছিল এটার কিন্তু উনি ডিফেন্সে ছিলেন গুলাম আজমের ডিফেন্স অমুক সবার ডিফেন্সে ছিলেন উনি আবার এখন প্রসিকিউটার হইলেন কথাটা খুব বোঝার চেষ্টা করি বুঝেছি কিন্তু একটা জিনিস আছে যিনি এইসব ব্যাপারে

ওদের আইনজীবী ছিলেন তাদের সাথে তাদের রাজনৈতিক কোনো ওদের কর্মী ছিলেন তিনি আচ্ছা কাজে উনার দলের যখন সবার ফাঁসি হয়ে গেছে উনি ডিফেন্সে থেকেও কাজে তার মধ্যে একটা বিরাগ বা একটা একটা যন্ত্রণা বোধ রয়ে গেছে সেই লোকটি যখন আইসে আবার তা যারা ফাঁসি দিছে তাদেরকে পাইতাছে উনি খুব একদম নিরপেক্ষ হইয়া বিচারটা করবে এইটাই কি উনি এত বড় মহামানব বুঝাচ্ছে আপনার সম্পর্কে একটা অভিযোগ আপনার প্রতিপক্ষরা করেন যে আপনি বিএনপির লেবাসে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন এই অভিযোগ নিয়ে কি মন্তব্য করবেন এটা যারা বলে এরা আমার উপরে মারাত্মকভাবে অবিচার করে আমি বিএনপিতে থেকে মুক্তিযুদ্ধের কথা বলি আমি মুক্তিযুদ্ধ ছাড়ব না এর মাঝে বিএনপি আমাকে তো একবার সাসপেন্ড করছে আমাকে এক্সপেলও করতে পারে দল হিসেবে তাদের এসেও আছে কিন্তু মুক্তিযুদ্ধের যে ব্যাপারটা এই ব্যাপারটা আমি কোনো দিন ছাড়বো না বাঙালি জাতি বাংলাদেশ যতদিন আছে যেমন একটা ছেলে বলছে তার নাম হইল এ ডাক ওই ছেলেটি এহন ডাকসুর বিপি সাদেক কায়েম সাদেক কায়েম ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না আচ্ছা ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব নামে তো অনেকে ব্যবসা করে তাইলে বলা যাবে না মুক্তিযুদ্ধের সঙ্গে আওয়ামী লীগের তো কোনো সম্পর্ক নাই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে খারাপ করছে লুট করছে হত্যা করছে সেই কারণে আপনি বলবেন মুক্তিযুদ্ধ না কেন এটা একই প্রশ্ন হইলো না তাইলে ইসলাম না আমি মুক্তিযুদ্ধ কোনো দিন কারণ মুক্তিযুদ্ধ হলো বাঙালি জাতির হাজার বছরের অহংকার যারা জানে না তারা জানে না যারা জানে না তারা জানে না যে এইখানে পাটলিপুত্র পুত্র নামে একটা জায়গা ছিল যার নাম এখন বিহার পাটনা সেইখানে ওই যে রাজা বিক্রমাদিত্য তাকে ধরে বিক্রমপুরের রাজা বিক্রমাদিত্য যার নামে বিক্রমপুর তার সময় থেকে ধরে আমি সামান্য সময় বলতাছি মহাভারতের সাত হাজার বছর পর্যন্ত আমি বলতে পারি বাঙালি জাতি ছিল কিন্তু রাষ্ট্র ছিল না পাল আমলে একবার রাষ্ট্র হয়েছিল সপ্তম অষ্টম এবং নবম দশমে ওই বগুড়ার মহাস্থানগড়ের রাজধানী স্থাপন করিয়া এরপরে যখন সেন রাষ্ট্র পরবর্তী সময়ে বারো এগারোশো বছর বাঙালি কোনোদিন স্বাধীন ছিল না বাঙালি জাতি ছিল সেই বাঙালি জাতি একাত্তর সনে যুদ্ধ করে ত্রিশ লক্ষ লোকের রক্তে দুই লক্ষ মা বোনের ইজ্জতের মাধ্যমে হাজার হাজার বাড়িঘর সোনার বাংলা পুরে ছাড়কার করে যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করলাম সেটার সঙ্গে আমি যুক্ত ছিলাম এই ছেলেটির মা রবোধ তখন বিয়ে হয় না এই যে ছেলেটি কি সাধু কেম তার দাদায় বুধই বিয়ে করছে মাত্র তার বাপ আমার ছোটো হবে সে মুক্তিযুদ্ধ নিয়ে এইসব কথা বলবে এটা আমার জীবনে আমাকে সহ্য করতে হবে যে মুক্তিযুদ্ধের নামে ব্যবসা চলবে না আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন এই মুক্তিযুদ্ধটা কি এমনি হয়েছে এমন কোন ঘর আছে যে ঘর একটা লোক মরে নাই এমন কোন গ্রাম আছে যে গ্রামে দশটা পাড়ি পুরো নাই এমন কোন জায়গা আছে যেখানে পাঞ্জাবির এইসব এই কুচক্রিয়াল বদর রাজা আল শান্তা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করার জন্য আমার মনে হয় আমার মনে হয় আমার এটা বলে দিতে হবে না মুক্তি যুদ্ধ মনে হয় আওয়ামী লীগ যে কাজটি করেছিল মুক্তিযুদ্ধ নামটাকে ব্যবহার করে আমার মনে হয় সে তাই বোঝাতে চাইছিল না সে তা বুঝতে চায় না সে মুক্তি যুদ্ধই বিশ্বাস করে আমরা একটা ছোট বিরতি নিয়ে এসে তারপর আবার আবার আলোচনা করব একটা আমি অবশ্যই এটা সাথে জিজ্ঞাসা জি জি অবশ্যই আপনার কথা হচ্ছিল আপনি সাদেক ক্যাম্পকে নিয়ে মন্তব্য করছেন তার সাথে একটা সম্পূরক প্রশ্ন আপনাকে করে রাখতে যাচ্ছিলাম নয় নভেম্বর আপনার একটা বিএনপির কর্মী সম্মেলন করেছিলেন যেখানে আপনি বলেছেন যে অনেকে বলেছিল আমি নাকি মনোনয়ন পাবো না আপনারাও শঙ্কার মধ্যে ছিলেন আপনার দলের নেতা কর্মীদেরকে আপনি বলেছেন আমি আজকে বলতে চাই জামাত শত শত কোটি টাকা খরচ করেছে আমার বিরুদ্ধে চেষ্টা করেছিল দল থেকে আমাকে একেবারে বহিষ্কার করে দেওয়ার জন্য এবং মাঝে মধ্যে আপনি বলে থাকেন যে এরা হচ্ছে রাজাকারের বাচ্চা মানে বিভিন্ন সময় বলে থাকেন তো আমার যে প্রশ্নটা আপনার কাছে জানতে চাওয়ার সেটা হচ্ছে এবং আপনি বলেছেন যে ফজু পাগলা আপনার যে উপাধিটি সেটি ওনাকে জামাত দিয়েছে তো জামাত কেন আপনার জন্যই মানে আপনার বিরুদ্ধে ক্যাম্পেন করার জন্যই শত শত কোটি টাকা খরচ করবে মানে বাংলাদেশে বা আপনার দলেও তো আরো অনেক মুক্তিযোদ্ধা রয়েছে আমি আপনাকে বলি আমি এই প্রশ্নটা উত্তর দিলি এই যে সাদেক কায়ুম আমার সন্তানের ছোটো হবে অনেক ছোটো আমার বড় ছেলের বয়স ছয় চল্লিশ বছর আচ্ছা তাহলে অবশ্যই ছোট অনেক ছোট আমার বড় ছেলের ছেলে হবে সে আমার নাতি হবে উমরে আমি পরামর্শ দিব যে বাবা তোমরা একটা আন্দোলন করো তোমরা তো অনেক শক্তিশালী শিবির সব জায়গাতে ডাকসু সাকসু রাখসু সব দিচ্ছ যে ইতিহাসে ক্যালেন্ডারের পাতায় উনিশশো একাত্তর যে একটা সন ছিল ওটা থাকতে পারবে না 1971 যে একটা সাল ছিল ক্যালেন্ডারে পাতা এবং এখন আছে এটা থাকতে পারবে না তো ফজলু ভাই তারা কিন্তু এটাও বলেছে যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি। না ওরা বলুক যা বলুক ওরা সকালে কি বলে বিকালে কি করে ছয়টা সিট পাইতো না এই সব কারণে আমি কথাটা বলতেছি আপনাকে শোনা আচ্ছা এরা সকাল বিকাল কি বলে আমি জানি কারণ এদের আমি রেও আমি চিনি তাদের দল থেকে তো ক্ষমাও চেয়েছে দেখো আমাদের আর এরা কেন আমি কোয়েলই কথাটা এইটা শুনেন 71 সালটা তুলে দিতে হবে আর একাত্তর সালটা তুলিয়া না দিয়া মানে পৃথিবীতে একাত্তর সাল কোনোদিনই আসে না এটা করতে হবে তাদের আন্দোলন করে আর তা না হলে যারা এইসব কথা বলে তাদের লিস্টটা আমার কাছে দিতে হবে এক তাদের দাদার বাপের নাম কি ছিল দাদার নাম কি ছিল আমিও দিব আমার বাবার দাদার নামটা বাপের নাম কি ছিল তার নাম তো আমি জানি এবং এটা খুঁজলেই বাড়িবে এটা কেমিস্ট্রি এটা যে বাপ অথবা দাদা হয় রাজাকার না হয় আলবদর না হয় দালাল না হয় মুক্তিযোদ্ধারা ওদেরকে মাইরিয়া হ্যাঁ তক্তা বানায় ফেলছে না হয় মুক্তিযুদ্ধের পরে জেলে ছিল এই পরিবারের ছেলেরা এইসব কথা বলে মুক্তিযুদ্ধ সম্পর্কে তারা আমার প্রতি রাগ করতে পারে কিন্তু এটি বাস্তব বাংলাদেশে যাদের পরিবার মুক্তিযুদ্ধে বিরোধিতা করছিল জঘন্যভাবে এবং যাদের আমি এখনও জানি আমি জনের নাম বলতে পারবো নমিনেশান পাই সেই রকম অনেকের নাম বলতে পারবো যাদের বাপসা ছাড়ে আমার বাড়ির পাশেই আমি হাত দিলে নাগাল পাই আমি চেষ্টা করছি যে বট গাছে তুললে অন্তত মারিও না এই ব্রাশ ফায়ার করে মারে গেছে এরা নমিনেশন পাইছে জামাত থেকে এই পাইছে এরা নেতা সবাই আমি নাম বলতে পারবো আমার সাথে চ্যালেঞ্জ করে না কেন বিরুদ্ধে ছিল তারা আজকে যাদের চুয়ান্ন বছর পরে পূর্বপুরুষদের ভুলের দেয় কি এই প্রজন্ম নিবে মানে জামাত তো তাই বারবার বলছে না তারা তারা হয়েছে তাইলে হ্যাঁ এইটাই তো আমি আছি আমি জামাতকে একশো বার বলছি শিবিরকে বলছি একাত্তর শিকার করে যে ঠিক আছে মুক্তিযুদ্ধ হয়েছিল ঠিক আছে আমাদের পূর্বরা জামাত আমি বলছি তাদের অনেক ভালো লোক আছে অনেক বিলিয়ন ছেলে আছে শিবির করে যদিও রক্ত কাটা ছেলে এখন যে স্লোগান দেয় যে ছেলেরা কালকে যা করছে পরশু যা এখন

হ্যাঁ বত্রিশ নাম্বার ঘিরে বলছেন যে বত্রিশ নম্বর গিরা বলছি পুলিশের উপরে যা করছে সেনাবাহিনীর প্রধানকে বলে আমি জানি না সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রধানকে তো বলছি তার বাড়ি ময়মন সিং হওয়া উচিত না আপনি না ময়মন সিংহ মানুষ আপনার গায়ে তো রক্ত থাকা দরকার আর আপনার বাড়ি তো শেরপুর শেরপুরে তো ফকির জন্ম জন্মগ্রহণ করছে যে ফকির মজদুষা প্রথম ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করছে আপনি কেমনে সহ্য করেন আপনাকে বলছে আপনি নাকি তাদের কুকুর কুকুরের মতো আপনাকে খাওয়ায় এই এই এইভাবে কি একটা দেশ চলতে পারে সেনাবাহিনীর প্রধানকে কুকুর বলবে কুকুরের বাচ্চা বলবে কে সব ছেলে পেলে কে আবার আমাদের স্যালিউট দিতে হবে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন আমরা কি স্লোগান দিছি আমরা তো ছাত্রনতা ছিলাম আমি তো সবসময় বলি কী সুন্দর স্লোগান দিছি আজকের বাবারা তোমরা তো শোনো না হ্যাঁ তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা রক্ত সূর্য উঠেছে বীর বাঙ্গালি জেগেছে আজকের ছেলেরা কি স্লোগান দেয়ান যেগুলো বলছেন এগুলো কারা দেয় হ্যাঁ এগুলো কারা দেয় এটা যত যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতা দখল করছে নট ইউনুস ইউনুসের শক্তি হল জামাত ইসলাম সেদিন থেকে এই কুকথা ফজু পাগলা মানুষকে অসম্মান করে কথা বলা ফজরে দর এগুলো তারা ওই যে আমির হামজা মৌলানা আমির হামজা মৌলানা আজহারি তারা নাকি লাখ লাখ লোকের সামনে বক্তৃতা করে এই ভাষা না আজারি সাহেবকে নিয়ে বোধহয় এমন অভিযোগ আমাকে বলছে ফজু পাগলা আমির হামজা বলছে আমাকে ফজু পাগলা এই যে আহমদুল্লাহ সাহেব পরে উনি বলছে যে আমি যদি বলে তাই হয়তো বা আমার বলছে আমি বলি নাই এইরকম জামাতের প্রত্যেক দিন দিনে আজকেও আমি শুনতেছিলাম আমাকে ফজু পাগলা বলতাছে একজন মৌলানা কথাটা বুঝেন আমার বয়স আটাত্তর বছর আমি তাদের যে আমির শফিকুর রহমান সাহেবের চেয়ে দশ বছরের বড় আমি আমি কি একদিন বলছি ওনার নামটা আপনি তো আবার এইটাকে পজিটিভলি দেখলাম নিলেন আপনার বিএনপি কর্মী সম্মেলনে বলেন যে আপনি তো এটা প্রাউড ফিল করছেন কারণ আপনার সেখানে একটা মাজার আছে এটা তো আমি না হয় আমি যেহেতু এই এইসব নদীটা শুনেন বড় স্রোতশ্রেণী নদী সাগর সাগরে কত মরা গরু বাসায় যায় তাই সাগরের কিছু হয় না তো কিছু হয় না তো আমার এই শ্রোত নদীতে কে বাসা যাবে কত মরা ছাগল গরু বাসায় কে আইলো গেল আমি তো এগুলোর মাইন্ড করি না কিন্তু এদের সাথে আমার রাজনৈতিক যুদ্ধ তো হবে মৃত্যু পর্যন্ত ওই যে আমি বলি দেখা হবে আপনাদের সাথে আদর্শ নেওয়া আপনারা মধ্যযুগীয় বর্বর আদর্শ জয়ী হবে না আমার আধুনিক রাজনীতি জয়ী হবে আমার গণতন্ত্রের রাজনীতি আমার মুক্তির রাজনীতি মুক্তি সংগ্রামী সেটা আমি দেখবো আমার যে মুক্তিযুদ্ধের রাজনীতি ছিল মানুষের পেটের ভাত পরনের কাপড় ধর্মনের অপেক্ষতা অসাম্প্রদায়িকতা এই দেশের মানুষের শিক্ষা দীক্ষা শিক্ষা শেষে চাকরি জ্ঞান বিজ্ঞানে উন্নত করা সেটা জয়ী হবে না মধ্যযুগীয় বর্বর রাজনীতি আফগান রাজনীতি পাকিস্তানি রাজনীতি সিরিয়ার রাজনীতি জয়ী হবে না সেটা আমি দেখবো ওই ফাইটটা তাদের সাথে আমার হোক না প্রত্যেকদিন আমাকে গুলি করে সিরিয়ার রাজনীতি কারা করছে পাকিস্তানের রাজনীতি সিরিয়ার রাজনীতি করতেছে আপনি জানাতেছেন যায় এখানে অর্থে যায় আফগানিস্তান বন্ধ যাই দেখবার লাগে যে দেশে এক তৃতীয়াংশ লোক রাত্রে বেলা না খায় তাই কি বলেন আপনি আমি তো ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম আমি যেহেতু ইসলাম মুসলমানের গড়ে ইসলাম আমার জন্য শ্রেষ্ঠ ধর্ম যে হিন্দুর গড়ে জন্মগ্রহণ করছে তার জন্য হিন্দু শ্রেষ্ঠ ধর্ম আমার জন্য তো ইসলাম শ্রেষ্ঠ আমি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম হিসেবেই বলতে চাই আমি যখন নামাজ পড়তে যাব তখন প্রথমেই গিয়ে বলি আলহামদুলিল্লাহ হি রাব্বিল আলামিন এর অর্থ হলো আমার ক্ষুদা হলো আমার স্রষ্টা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কই খুদা তো বলে না আলহামদুলিল্লাহ মুসলিমিন আমি তো সেইখানে আছি আমি আমার ইসলামের কাছে যখন আমি যাবো আমি আমার নামাজ পড়ব আমি যখন মিলাদ হবে মনটা যখন খারাপ থাকবে আমার সবচেয়ে সুন্দর কবিতা হলো আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা আমার যখন মন আরো খারাপ থাকে আমি বছরে বছরে গেছি হে হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিস্তির দরবারে গেছে আজমির শরীফে যিনি বারোশো শতাব্দীতে এই ভারতবর্ষে প্রথম পৃথিরাজকে পরাজিত করে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন আমি মাসে মাসে সিলেটের সেই হজরত শাহজালাল শাহ পরানের দরবারে যাই আমার মনের শান্তি পাওয়ার জন্য আমি সেই ধর্ম বিশ্বাসী মানুষ যখন দরবে যাই কিন্তু আবার যখন আমি একটা সম্মেলনে যাই একটা জনসভায় যাই পতাকাটা যখন আমি টানে টানে তুলি আমার জীবনের শ্রেষ্ঠ কবিতা হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি এই কবিতা আমি যখন ফাল্গুন মাস আসে ওয়াশ করি করে সারা হাইতাম বৈশা থাকি আবার যখন বর্ষাকাল আসে শাহ করিমের গান যখন হয় আগে কি সুন্দর দিন কাটাইতাম অথবা হাসন রাজার সেই হ্যাঁ হাসন কয় আমি কারো নয় রে আমি কারো নয় আমি